রহমতের নবী জমিনে আসলেন, যার কোনো তুলনা নাই, এমন একজন নবী। সর্বসাইডে নবী শ্রেষ্ঠ, মেধার বেলায়, জ্ঞানের বেলায়, এলেমের বেলায়, চেহারা, গঠন প্রণালী, শারীরিক শক্তি, জৈবিক শক্তি, যার কোনো তুলনা নাই। এমন এক রহমতের নবী, যখন তার বয়স 25 বছর, তখন তার যৌবনটা কেমন? এক তো শ্রেষ্ঠ নবী, আবার 25 বছরের বয়স। সেই সময় আল্লাহ পাকের আইন হয়ে গেল, নবী বিবাহ করবেন। কুমারী কোনো নারী আসলো না। ভরা যৌবনে নবী এমন একজন নারীকে বিবাহ করেছেন, দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে চয়ন করেছেন। দুইজন স্বামী অতিবাহিত করনেওয়ালা একজন নারী, নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইয়ের অধিক তার সন্তান, আবার বয়সটাও তো অনেক উপরে। রহমতের নবীর বয়স 25, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স হলো 40। সারা দুনিয়ার মানুষকে জানায় দিলেন, এই চরিত্রহীন দুনিয়ার ধান্দাবাজ আর চান্দাবাজেরা শুনে রাখ, ইসলাম ছাড়া নারীর অধিকার জমিনে কেউ দেয় নাই।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।
বিধবা নারীদের আরবের মানুষ পছন্দ করে না, সমাজের অবহেলিত হিসাবে ফেলে দেয়। কিন্তু রহমতের নবী জীবনের প্রথম ভরা যৌবনের ভেতরে কুমারী নারী না, দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী হলেন রহমতের নবী। তাও নবীর বয়স 25, আম্মাজানের বয়স হলো 40। আবার ওদিকে দুই সন্তানের অধিক আম্মাজান নিলেন। নবী বিবাহ করিয়া দুনিয়ার মধ্যে নারীদের সম্মান উঁচু রাখলেন। এবার আসেন নবীর জীবদ্দশায় একটা ছেলেও আল্লাহ জিন্দা রাখেন নাই। আমার নবী বলেন, এই আরবের বেঈমানেরা, কন্যাদের পছন্দ করো না, আমি নবী, আল্লাহ আমাকে দেখায় দিলেন, আমার একটা ছেলে নাই, আমি রহমতের নবী, চার কন্যার বাবা আমি। নবী বললেন, মেয়েদের যারা অপছন্দ করো, কন্যাদের অপছন্দ করো, আমি বিশ্ব নবী, রহমতের নবী, চার কন্যার বাবা হয়ে বুঝায় গেলাম।